ওকে একটু রেস্ট করতে দাও।
ঠিক আছে রোজা মা, যা নীলকে রুমে নিয়ে যা।
রোজা আমার পেছনে দাঁড়িয়েছিল। পিছনে ঘুরে রোজার দিকে তাকিয়ে আমি ভয় পেয়ে গেলাম, কারণ ও ভুরু কুঁচকিয়ে আমার দিকে তাকিয়ে আছে। ওর আম্মুর কথা শুনতে আমার কাছে এসে রাগী লোক নিয়ে বলল,
ঠিক আছে আম্মু, আমার পেছন পেছন আসেন।
রোজা সামনে সামনে হাঁটতে লাগলো আর আমি ওর পিছন পিছন আল্লাহর নাম নিয়ে হাঁটতে লাগলাম। না জানি এই মেয়ে আমার কি অবস্থা করে, যেই লোক নিয়ে তাকিয়েছিল না জানি কি হয়। কিছু সময় পর রোজা একটা রুমের ভিতর ঢুকলো। আমি রুমের ভিতরে ঢুকতেই রোজা আমাকে ধাক্কা মেরে ফ্লোরে ফেলে দিল। ও মা গো, চিৎকার করতেও দিল না, তার আগেই ও আমার মুখ চেপে ধরে বলতে লাগলো।
চুপ, একদম চুপ, চিৎকার দিবি না, চিৎকার করলে একেবারে মেরে ফেলবো।
একেবারে রেগে গিয়ে ওর চোখ লাল বর্ণ ধারণ করেছে, আর এই দিকে আমার অবস্থা গলাকাটা মুরগির মতো। ফ্লোরে পড়ার সময় আমার বাম হাত কোমরের নিচে ছিল, আর ফ্লোরে পড়তে অবস্থা টাইট। হঠাৎ রোজা খেয়াল করলো আমার চোখ দিয়ে পানি পড়ছে। তারপরেও আমাকে না ছেড়ে আমার বুকের উপর বসে দুহাত দিয়ে আমার গলা টিপে ধরলো। আমি না পারতেছি বলতে আর না পারতেছি সহ্য করতে। হঠাৎ রোজা বলতে লাগলো।
তুই এখানে কেন এসেছিস? তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। তুই এক্ষুনি এ বাসা থেকে বের হয়ে যাবি, না হলে তোকে একেবারে মেরে ফেলবো। যা, তোর প্রেমিকার কাছে যা, এখানে এসেছিস কেন?
কথাগুলো বলতে বলতে রোজা নিজেই কেঁদে ফেলল। রোজার অবস্থা দেখে বুঝতে পারলাম ও প্রচুর অভিমান করেছে, সাথে রেগেও আছে। ও এখন পর্যন্ত আমার গলায় টিপ দিয়ে রাখছে। এখন আমার দম প্রায় বন্ধ হয়ে আসছে। হঠাৎ রোজা আমাকে ছেড়ে দিয়ে আমার উপর থেকে উঠে বেলকনিতে চলে গেল। হয়তো ও ওর চোখের পানি লুকানোর চেষ্টা করছে। রোজা আমাকে ছাড়তে আমি গলা ধরে কাশতে লাগলাম, আর হাতের ব্যথা বলার মতো না। কিছু সময় পর আমি উঠে বেলকনির দিকে আসলাম। বেলকনিতে আসতে দেখলাম ও ফ্লোরে বসে কান্না করছে। আমি রোজার কাঁধে হাত রাখতেই ও কিছুটা কেঁপে উঠল। সরি, জানি একটা সরিতে তো আর সবকিছু ঠিক হয়ে যাবে না, তারপরে বললাম।
তোর শরীর খেতায় আগুন, হাত সরা আমার শরীর থেকে।
রোজা উঠে ওর রুম থেকে বাইরে চলে গেল। বুঝতে পারলাম ও প্রচুর পরিমাণে অভিমান করে আছে। এত সহজে ওর এই অভিমান ভাঙা সম্ভব না। আমি বেলকনিতে আর না থেকে রুমে আসলাম। এতক্ষণ যাবৎ আমি রোজার রুমে ভালোভাবে তাকাইনি। রোজার রুমটা দেখে বেশ অবাক হলাম। ওর রুমটা পুরো গুছানো, সবকিছু সুন্দর করে সাজানো হয়েছে। কিন্তু আমার অবাক হওয়ার কারণ এটা না। আমার অবাক হওয়ার কারণ হচ্ছে বাম পাশের পুরো দেয়ালে রোজার আর একটা মেয়ের ছবি লাগানো। মেয়েটা রোজার থেকে কিছুটা বেশি সুন্দর আর মায়াবীও। কিন্তু আমি যতটুকু জানি রোজার তো কোনো বোন নেই, তাহলে এটাকে। আমি ওয়াশরুমে চলে গেলাম ফ্রেশ হওয়ার জন্য। কিছু সময় হাতের কবজি পানিতে ভিজিয়ে রাখলাম, কারণ আগের তুলনায় এখন আরো বেশি ফুলে গিয়েছে। কিছু সময় পর ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হলাম। বের হতে দেখলাম রোজা খাটে বসে নাস্তা খাচ্ছে। রোজা যেন আমার হাতটা না দেখে তাই কবজি পর্যন্ত পকেটে ঢুকিয়ে রাখলাম। রোজা শুধু সাপের মতো ফোঁস করতেছে আর খেয়েই যাচ্ছে। ওকে এইভাবে দেখে আমার ভয় করছে, আবার হাসিও পাচ্ছে, কারণ প্রচণ্ড রাগের কারণে ওর নাক, গাল, চোখ একেবারে লাল হয়ে আছে। আমি রোজার সামনে গিয়ে বললাম, এত জিদ করলে তোমার ব্লাড প্রেশার বেড়ে যাবে।
আমার শরীর, আমি যা মন চায় তা করবো, তোর কি? আর তুই আমার বিছানায় বসেছিস কেন?
বলেই আমাকে আবার ধাক্কা দিল, আর আমি খাট থেকে সোজা ফ্লোরে পড়ে গেলাম। আর পড়তেই আমার জান যায় যায় অবস্থা, একেবারে চুপ হয়ে রোজার দিকে তাকিয়ে কান দিয়ে গরম হাওয়া বের হচ্ছে। রোজা আমার অবস্থা দেখে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। রাতে সবাই একসাথে ডিনার করলাম। কিছু সময় কথা বলে রোজার সাথে রুমে চলে আসলাম। রুমে আসতেই রোজা বিছানায় পুরো মাঝ বরাবর শুয়ে পড়ল, আর আমি অসহায় দৃষ্টিতে দাঁড়িয়ে ওর দিকে তাকিয়ে আছি। অনেকক্ষণ হয়ে গেল, এখন আর দাঁড়িয়ে থাকা সম্ভব না, তাই সোফায় বসে পড়লাম। অনেক চেষ্টা করছি যেন ও একবার আমার দিকে তাকায়, কিন্তু তাকাচ্ছেই না। শেষমেশ আর কোনো জায়গা না পেয়ে সোফাতে শুয়ে পড়লাম। কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতে পারলাম না। সকালে ঘুমিয়েছিলাম, হঠাৎ হাতে কেমন যেন ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে, সাথে এমন লাগছে কে যেন কান্না করছে। হালকা চোখ খুলে দেখি রোজা আমার বাম হাতে বরফ ঘষে দিচ্ছে আর কান্না করছে। ও কান্না কেন করছে তা বুঝতে পারলাম না। হঠাৎ ও বলতে লাগলো,
একবার শুধু ঘুম থেকে উঠে দেখো তোমাকে কি করি। আমাকে কাঁদাতে কি তোমার ভালো লাগে যে এত কাঁদাও? যখন থেকে আসছি তখন থেকে শুধু কষ্ট দিয়েই যাচ্ছ। আমাকে কষ্ট দিচ্ছ তা আমি মেনে নিলাম, কিন্তু তুমি নিজের হাতটার এই অবস্থা করলে কিভাবে? কালকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলাম তার জন্য হয়েছে নাকি আবার? নাকি কালকে আসার সময় আবার ওনার অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি?
এতক্ষণ যাবৎ রোজা কেঁদে কেঁদে এগুলো বলেই যাচ্ছিল। হঠাৎ রোজা উঠে বেলকনির দিকে দৌড় দিল। বেলকনি থেকে গাড়ি পার্কিংয়ের জায়গা দেখা যায়। আমার জানা মতে ও আমার গাড়ি দেখতে বেলকনিতে গিয়েছে, যে আসলে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি। কিছু সময় পর আবার এসে হাতে বরফ ঘষে দিতে লাগলো। রোজার কাণ্ড কারখানা দেখে আমার প্রচণ্ড হাসি পাচ্ছে, কিন্তু হাসতে পারছি না। ও যেই থ্রেট দিয়েছে, আমি চোখ হালকা খুলে রেখেছিলাম। হঠাৎ রোজা আমার চোখের দিকে তাকালো, আর আমি সাথে সাথে চোখ বন্ধ করে ফেললাম। আমি মনে মনে ভাবছিলাম হয়তো দেখে ফেলেছে আমি জেগে আছি। হঠাৎ রোজা বলতে লাগলো,
বুঝলাম না, এত ঠান্ডা বরফ তার হাতের মধ্যে লাগিয়ে রেখেছি, কিন্তু ঘুম ভাঙার নাম নিশানা নেই। সোফায় শুয়ে মরে গেল নাকি আবার?
হঠাৎ আমার গলায় রোজার হাতের স্পর্শ পেলাম। আমি নিশ্চিত যে ও চেক করছে আমি বেঁচে আছি নাকি মরে গিয়েছি। আমি ওর এই কাজ দেখে আর ঠিক থাকতে পারলাম না, ফিক করে হেসে উঠলাম। আমি হাসতে গড়াগড়ি খাচ্ছি, আর রোজা আমার দিকে ভুরু কুঁচকিয়ে তাকিয়ে আছে। অনেক সময় হয়ে গেল, কিন্তু আমি এখনো পর্যন্ত হেসেই যাচ্ছি। এখন রোজার রাগ উঠে গেছে, ও দাঁড়িয়ে বলল,
শয়তানটা মরে গেলেই ভালো হতো।
বলেই রোজা রুম থেকে বের হয়ে গেল, আর আমি উঠে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে গেলাম। কিছু সময় পর ফ্রেশ হয়ে নিচে এসে সবার সাথে নাস্তা করে আবার রুমে চলে এলাম। রুমে এসে সোজা বেলকনিতে চলে এলাম। কিছু সময় পর রোজা রুমে আসলো। রোজাকে দেখে আমিও বেলকনি থেকে রুমে চলে আসলাম। রুমে আসতে দেখলাম রোজা মুখ ফুলিয়ে খাটে বসে আছে। ওকে এইভাবে দেখতে অনেক কিউট লাগছে। এখন আর খাটে বসলাম না, যদি আবার ধাক্কা মেরে ফেলে দেয়, তাই সোফায় গিয়ে বসলাম আর এক দৃষ্টিতে রোজার দিকে তাকিয়ে থাকলাম। রোজা অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল, কিন্তু কিছুক্ষণ পরপরই আমার দিকে তাকাচ্ছে। ওর এইভাবে তাকানো দেখে আমার অনেক ভালো লাগছে। আরও কিছু সময় তাকিয়ে থাকার পর হঠাৎ রোজা বলল,
এই আপনি অযথা আমার দিকে তাকিয়ে আছেন কেন?
রোজার এইভাবে কথা বলা অনেক মজা লাগছে, কারণ ও কিছুক্ষণ তুই করে বলে, কিছু সময় তুমি, আবার এখন আপনি করে বলছে। আমি ওকে রাগানোর জন্য বললাম, আপু আমি আপনার ছোট, তাই তুমি করে বললেই ভালো হবে। ব্যাস কাজ হয়ে গিয়েছে। রোজা তো তেলে বেগুনে জ্বলে উঠল।
ওই আপু কাকে বললা? হ্যাঁ,
তোমাকে আর কাকে বলবো, এখানে তো আর কেউ নেই।
আজকে তোকে ছাড়বো না।
বলেই খাট থেকে নেমে এসে আমার সামনে দাঁড়িয়ে আমার টি শার্টের কলার ধরে টেনে তুলে বলল,
আমি তোর বোন লাগি কুত্তা? বউকে বোন বলতে তোর লজ্জা করে না?
কিন্তু আমার বউ তো আমাকে ভালোবাসে না।
কে বলছে আমি তোকে ভালোবাসি না? আমি তোকে অনেক ভালোবাসি।
সত্যি? রোজা লজ্জায় লাল হয়ে গেল। আমার থেকে সরে গিয়ে বেলকনিতে চলে গেল। আমি রোজার পিছন পিছন বেলকনিতে চলে আসলাম। রোজা এক মনে আকাশের দিকে তাকিয়ে আছে। আমি রোজার পাশে দাঁড়িয়ে বললাম, সরি
কেন?
আপু বলার জন্য। রোজা কিছু বলল না। আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করি।
হুম।
দেয়ালে তোমার সাথে যেই মেয়েটার ছবি সেই মেয়েটা কে?
আমার বেস্ট ফ্রেন্ড ফারিয়া।
ও বলেই বাইরে তাকিয়ে রইলাম।
ও আর বেঁচে নেই।
কি?
হুম।
কেন, কি হয়েছিল? রোজা যা বললো তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, কারণ
ওকে কিছু লোক ধর্ষণ করে মেরে ফেলেছে।
হোয়াট?
ছয় বছর আগে একদিন আমি, ফারিয়া, রুহি আর মিম কলেজ থেকে বাসার দিকে ফিরছিলাম। সেদিন ফারিয়ার বার্থডে ছিল, তাই আমরা বললাম আজকে একটু ঘুরে তারপর বাসায় যাব। তারপর আমরা তাই করলাম। চারজন একসাথে রাস্তায় হাঁটতে লাগলাম আর একে অপরকে পচাতে লাগলাম। রাস্তাটা একটু নিরিবিলি ছিল, তত একটা মানুষ ছিল না। হঠাৎ ফারিয়া বলল, দোস্ত তোরা আইসক্রিম খাবি? আমরা রাস্তার যেই পাশে ছিলাম তার বিপরীত একটা পাশে একটা দোকান ছিল। ফারিয়া হনহন করতে করতে দোকানে চলে গেল, আর আমরা তিনজন ফারিয়ার কাছ থেকে হাসাহাসি করছিলাম। কিছু সময় পর ফারিয়া দোকান থেকে আইসক্রিম নিয়ে আমাদের কাছে আসছিল। যেই রাস্তা পারাপার করতে যাবে সেই সময় ওর সামনে একটা গাড়ি এসে থামলো। গাড়ি থেকে ফারিয়ার এক্স বয়ফ্রেন্ড আর ওর এক বন্ধু বের হয়ে এসে ফারিয়াকে জোর জবরদস্তি করে গাড়িতে উঠিয়ে আবার চলে গেল। আর আমরা তিনজন ওখানেই দাঁড়িয়েছিলাম। আমরা ভেবেছিলাম হয়তো ওরা প্র্যাঙ্ক করছে, কিন্তু দশ মিনিট পার হয়ে গেল, কিন্তু ফারিয়ার আসার কোনো নাম নেই। ওর মোবাইল ট্রাই করলাম, কিন্তু মোবাইল বারবারই বন্ধ বলছে। এখন আমাদের তিনজনের টেনশন হতে লাগলো। আর কিছু না ভেবে ফারিয়ার আব্বুর কাছে কল দিলাম। ফারিয়ার আব্বু ব্যবসায়ী ছিলেন আর আম্মু স্কুল টিচার। কয়েকবার রিং হতেই কল রিসিভ করলো। তারপর তাকে পুরো ঘটনা খুলে বললাম। বিকেল ছয়টা পর্যন্ত সবাই ফারিয়াকে খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। আর কোনো উপায় না পেয়ে আমার আব্বু, ফারিয়ার আব্বু আর ফারিয়ার মামা পুলিশের কাছে অভিযোগ করলো। পুরো দুদিন পুলিশ ফারিয়াকে খুঁজেছে, কিন্তু তারাও পেল না। অবশেষে ফারিয়ার ছবি পত্রিকায় দেওয়া হলো। তৃতীয় দিন সকাল দশটা বাজে। আমরা সবাই ফারিয়াদের বাসায় ছিলাম। হঠাৎ ফারিয়ার আব্বুর মোবাইলে একটা কল আসলো, কিন্তু কেন জানি কল রিসিভ করার কিছু সময় পরে তিনি অজ্ঞান হয়ে পড়লেন। সবাই ফারিয়ার আব্বুকে ধরে রুমে নিয়ে গেল। আর এইদিকে আব্বু যেই কলটা আসছিল সেই নাম্বারে আবার কল দিল। আব্বু কিছু সময় কথা বলল। সবে আব্বুর থেকে জিজ্ঞেস করলে আব্বু বলে, রাস্তার আবর্জনার পাশে পুলিশ একটা মেয়ের লাশ পেয়েছে, এটা ফারিয়া নাকি চেক করার জন্য যেতে বলেছে। কথাটা শুনতেই আমাদের সবার কলিজাটা কেঁপে উঠল। পুরো বাড়িতে আবার কান্নার রোল পড়ে গেল। কিছু সময়ের মধ্যেই আমরা সেই জায়গায় পৌঁছে গেলাম। পুলিশ বলল, রাস্তার একজন লোক আবর্জনা পরিষ্কার করছিলেন, তখন তিনি দেখলেন একটা মেয়ে উলঙ্গ অবস্থায় একপাশে পড়েছিল। তারপর একজন লেডি কনস্টেবল পুলিশ আমাদের লাশের সামনে নিয়ে গেলেন। যখন লাশের শরীরের উপর থেকে কাপড় সরানো হলো, তা দেখে আমার শরীরের পশম দাঁড়িয়ে গেল। একেবারে বাকরুদ্ধ হয়ে মাটিতে বসে পড়লাম। চোখ দিয়ে পানি পড়েই যাচ্ছে। ওর এক চোখ ফেটে গিয়েছে, ঠোঁট থেকে গাল পর্যন্ত চামড়া ছিঁড়ে ফেলেছে। পুরো চেহারায় ও হাজারো হাজারো মারের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছে। ওকে এমন ভাবে অত্যাচার করেছে যে ওর চেহারা ততটা চেনাই যাচ্ছিল না। পুরো শরীর জখম হয়েছিল, এমন মনে হচ্ছিল কলেজার উপর কেউ পাড়া দিয়ে ধরেছে। তারপর লাশটাকে পোস্টমর্টমের জন্য পাঠানো হলো। আর এইদিকে সবাই শকে চলে গেল ফারিয়ার এই অবস্থা দেখে। ফারিয়ার বাবা মা জিন্দা লাশের মতো চুপ করেছিল। তারপর ওকে কবর দেওয়া হলো, কিন্তু ওর বাবা মা ওকে শেষবারের মতো দেখার সুযোগ পাননি। এক মাস পর্যন্ত পুলিশ আসামিদের খোঁজ করলেন, কিন্তু আসামি পলাতক থাকায় তারা খুঁজে পাননি। তারা খোঁজ না চালিয়ে কেস ক্লোজ করে দিল। কিন্তু এটা ফারিয়ার বাবা মা মেনে নিতে পারল না। তারা পুলিশের পা পর্যন্ত ধরেছিল যেন ধর্ষণকারীদের শাস্তি হয়, কিন্তু পুলিশ কিছু করলেন না। বর্তমান
তাহলে কি ওর ধর্ষণকারীদের কি কোনো শাস্তি হয়নি? রোজা চুপ হয়ে মাটিতে বসে কাঁদছে। আমি রোজার দুবাহু খুব শক্ত করে চেপে ধরে ওকে ধাক্কা দিয়ে বললাম, কি হলো, কথা বলছো না কেন? ওই শুয়োরের বাচ্চাদের কি কোনো শাস্তি হয়নি?
না না তখন ওদের কোনো শাস্তি হয়নি।
আমি রোজার সামনে থেকে উঠে ছাদে চলে আসলাম। প্রচুর রাগ উঠতেছে। একটা মেয়েকে এমন নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করার পরেও ধর্ষকদের কোনো বিচার হলো না। রোজার বলা কথাগুলো ভাবতে লাগলাম। হঠাৎ আমি দাঁড়িয়ে গেলাম। ঠোঁটের কোণে একটা হাসির রেখা ফুটে উঠেছে, কারণ রোজা বলল তখন তারা তাদের পাপের কোনো শাস্তি পায়নি, তার মানে এখন পেয়েছে। কিন্তু শাস্তি কে দিয়েছে, কবে দিয়েছে এবং কিভাবে দিয়েছে, এমন হাজারো কথা মনে চলছিল। আর এই সব কথার উত্তর একজনই দিতে পারবে। আমি দৌড়ে ছাদ থেকে রুমে চলে আসলাম। রুমে আসতে দেখলাম রোজা চুপচাপ দাঁড়িয়ে দেয়ালে ওর আর ফারিয়ার ছবিটার দিকে তাকিয়ে আছে। আমি রোজার সামনে গিয়ে ওর হাত ধরে টেনে এনে খাটে বসালাম। ও চুপচাপ আমার দিকে তাকিয়ে আছে। আমি ওর সামনে ফ্লোরে হাঁটু গেড়ে বসে বললাম, তুমি বলছো তখন ওরা ওদের পাপের শাস্তি পায়নি, তার মানে কি এখন পেয়েছে? রোজা মাথা দুলিয়ে হ্যাঁ বলল। কিভাবে পেয়েছে আর কে দিয়েছে?
চার বছর পর খুলনা সোনাডাঙ্গা মডেল পুলিশ স্টেশনের ওসি পদে নিয়োগ হলাম। তারপর ফারিয়ার রেপ কেস রিওপেন করলাম। দীর্ঘ এক বছর আসামিদের খোঁজার পর অবশেষে ওদের দিনাজপুরে খুঁজে পেলাম। তারপর ওদের সেখান থেকে নিয়ে এসে ফারিয়াদের গেস্ট হাউসে রাখলাম। আর এ সব কিছুতে সাহায্য করেছে আমার চারজন ফ্রেন্ড, আসামি ছিল তিনজন। ওদের দুই ঘন্টা যাবৎ থার্ড ডিগ্রি টর্চার করার পরই ওরা সত্য কথা বলে দিয়েছিল যে ওরা দুদিন একটানা ফারিয়াকে ধর্ষণ করেছিল। তারপর ওকে মেরে রাতে আবর্জনার কাছে ফেলে দিয়ে ওরা পালিয়ে যায়। লাগাতার চার দিন ওদের টর্চার করা হলো। টর্চার করার সময় ওরা শুধু ওদের মেরে ফেলার জন্য অনুরোধ করত। তার পরের দিন কোর্টে ওরা যে ফারিয়ার রেপ করেছে তার এভিডেন্স পাঠিয়ে দিলাম। কোর্ট থেকে ওদের মৃত্যুদণ্ডের আদেশ আসলো। তারপর মাঝ রাস্তায় সবার সামনে ওদের ক্রস ফায়ার করে মেরে ফেলা হয়, যেন পরের বার আর কোনো মেয়ের ধর্ষণ করার কথা কেউ ভাবতেও না পারে।
তো ফারিয়ার বাবা মা খুশি হয়নি যে তার মেয়ের ধর্ষণকারীদের শাস্তি হয়েছে?
সেদিন ফারিয়ার রেপ কেস ক্লোজ করে দেওয়া হয়। তার কিছুদিন পরে আঙ্কেল আন্টি সুইসাইড করে মারা যান।
ও তারপর রাতে ডিনার করে এসে বেলকনিতে বসে আছি, আর রোজা রুমে চুপচাপ বসে আছে। বেশ কিছু সময় পর রুমে আসলাম। বিছানার একপাশে দাঁড়িয়ে বললাম, একটা কথা বলি?
কি?
আজকে বিছানায় শুই প্লিজ।
না, বিছানায় জায়গা নেই, তুমি সোফায় গিয়ে ঘুমাও।
প্লিজ, সোফায় শুইতে ভালো লাগে না, প্লিজ আজকে বিছানায় শুই।
ওহো, আপনার বিছানায় ঘুমানোর কোনো প্রয়োজন নেই। এখন আপনি আসতে পারেন, আমার অনেক ঘুম পেয়েছে।
বলেই রোজা শুয়ে পড়ল। বুঝলাম না এই মেয়ে এত জেদি কেন। একরাশ হতাশা নিয়ে সোফায় শুয়ে পড়লাম। অনেকক্ষণ যাবৎ ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু ঘুম আসছেই না। হঠাৎ রোজা বলল,
কেউ যদি চায় বিছানায় এসে ঘুমাতে পারে, আমি কিছু মনে করব না।
আমি শুনেও চুপচাপ চোখ বন্ধ করে শুয়ে আছি।
কি হলো, কথা কানে যায়নি? বললাম কেউ যদি চায় বিছানায় এসে ঘুমাতে পারে।
এইবার গলার আওয়াজটা শুনে মনে হচ্ছে ও হালকা রেগে গেছে। তারপরেও আমি চুপ করে রইলাম। হঠাৎ এমন মনে হলো কেউ আমার সামনে সাপের মতো ফোঁসফোঁস করছে। এক চোখ খুলে দেখি রোজা আমার সামনে দাঁড়িয়ে ফোঁসফোঁস করছে। আমি ভয়ে চোখ বন্ধ করে রাখলাম।
কি হলো, আপনি কি শোনেননি? আপনাকে বিছানায় গিয়ে ঘুমানোর জন্য বললাম।
আপনি কি আমাকে বলছেন?
আপনাকে ছাড়া এই রুমে কি অন্য কেউ আছে?
সরি আপু, আমি এখানেই ঠিক আছি। আমার অনেক ঘুম পাচ্ছে, আপনি এখন আসতে পারেন।
এই আপু কাকে বললা? হ্যাঁ,
আপনাকে ছাড়া এই রুমে কি অন্য কেউ আছে? রোজা আমার গলায় টিপ দিয়ে বলল।
তোমাকে আমি একেবারে মেরে ফেলবো আর একবার আমাকে আপু বললে।
তো আপনাকে আমি কি বলবো?
বউয়ের বাইরে যদি অন্য কিছু বলিস তাহলে তোকে মেরেই ফেলবো।
কথাটা বলতেই রোজার রাগ এক মুহূর্তে লজ্জায় পরিণত হয়ে গেল, কারণ ও আমার বুকের উপর বসেছিল। সেকেন্ড মধ্যে আমার বুক থেকে নেমে গেল। বিছানায় গিয়ে ইন্ডিয়ার পাকিস্তানের বর্ডার বানিয়ে শুয়ে পড়ল। আমার দিকে আর একবারও তাকাইনি। আমি সোফা থেকে নেমে রোজার পাশে গিয়ে শুয়ে পড়লাম। আজকে প্রথমবার রোজা আমার আর ওর মাঝে বালিশ রেখেছে। কি আর করার, ঘুমিয়ে পড়লাম। সকালে বুকের উপর কিছু একটা অনুভব করছি। চোখ খুলে দেখি রোজা আগের মতো আমার বুকের উপর মাথা রেখে শুয়ে আছে। ওর চেহারার ওপর থেকে চুলগুলো সরিয়ে দিলাম। খুব মায়াবী লাগছে ওর চেহারার। আজকে অনেকদিন পর ও আবার আমার বুকের উপর মাথা রেখেছে। মন চাচ্ছে ওকে খুব শক্ত করে জড়িয়ে ধরতে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি মাত্র ছয়টা বাজে। বেশি কিছু না ভেবে রোজাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। জড়িয়ে ধরতেই রোজা বলল,
কি মেরে ফেলার প্ল্যান আছে নাকি?
তুমি জেগেছিলে?
হুম, আর এত শক্ত করে কেউ কাউকে জড়িয়ে ধরে? মরে যাব তো।
আমার বউ, আমি যা মনে চাই তা করব, আপনার কি?
আমার বউ মানে?
কাল রাতে না বললেন বউ বলতে, তাই বললাম।
তার মানে তুই আমার কথাই বলেছিস? আমি ভেবেছিলাম তুই আমাকে ভালোবেসে বলেছিস। কুত্তা ছাড় আমাকে, আমার শরীরে টাচ করবি না।
আমি তো রিয়াকে ভালোবাসি, আপনাকে ভালোবাসতে যাব কেন? রোজা উঠে ওয়াশরুমে চলে গেল। কিছু সময় পর ওয়াশরুম থেকে কান্নার আওয়াজ আসতে লাগলো। যেটা ভেবেছিলাম সেটিই হয়েছে। আচ্ছা, এই মাইয়ার কি কমন সেন্স নেই? আমি যদি রিয়াকে ভালোবাসতাম তাহলে এখন রিয়ার সাথে থাকতাম। আমি এখানে ওর সাথে কেন থাকতাম? এখন কাঁদতে কাঁদতে বাড়িঘর ভাসিয়ে ফেলবে। সবাই একসাথে বসে নাস্তা করছিলাম। হঠাৎ আমি বললাম, আঙ্কেল একটা কথা বলার ছিল।
হুম বাবা, বলো কি বলবা?
আঙ্কেল, বাসা থেকে কল আসছিল, অফিসে নাকি একটু সমস্যা হয়েছে, তাই আজকেই বাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে। আমার কথা শুনতেই রোজা চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে।
এ কি বাবা, কিছুদিন হলো এলে আর এখনই চলে যেতে চাচ্ছ?
না মানে আন্টি, অনেকদিন হলো আসছি, অনেক কাজ পড়ে আছে, আবার রোজার ও তো অনেকদিন হলো চাকরি থেকে ছুটি নিয়েছে।
তা ঠিক আছে, তাই বলে আজকে চলে যেতে হবে?
জি আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে।
সবার সাথে নাস্তা শেষ করে রুমে আসলাম। রোজা আমার পিছে পিছে রুমে আসতেই দরজা লাগিয়ে দিয়ে বলল,
এই তুমি নিচে আব্বুকে কি বললা?
কেন তুমি শোনোনি?
হুম, শুনছি তো। আর আমি তোমার সাথে কোথাও যাব না।
কোথাও যাবে না মানে সবসময় কি বাপের বাড়িতে থাকবে নাকি?
তাহলে আমি কই থাকবো?
আপনার বিয়ে হয়েছে, আপনি কি ভুলে গিয়েছেন?
আমার বিয়ে হয়েছে, তাহলে আমার স্বামী কে?
ওর এই অদ্ভুত প্রশ্ন শুনে মন চাচ্ছে নিজের হাত দিয়ে নিজের মাথার চুল ছিঁড়ে ফেলি। আমি কে?
মানুষ।
দেখো, আমার সাথে মজা করা বন্ধ করো প্লিজ, আর দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি জামা কাপড় গুছিয়ে নাও।
আচ্ছা, মজা করা বাদ দিলাম, কিন্তু একটা কথার জবাব চাই।
কি?
তুমি কি আমাকে ভালোবাসো?
সত্যি করে বলবো?
না, মিথ্যা করে বলো।
আসলে আজকে রিয়ার সাথে আমার বিয়ে, তো বাসর ঘর সাজানোর মতো কোনো মানুষ পাই নাই, তাই তোমাকে সাথে করে নিয়ে যাচ্ছি, যেন তুমি আমাদের বাসর ঘরটা সুন্দর করে সাজিয়ে দিতে পারো। ওর সাথে মজা করে বললাম, কিন্তু এখন দেখি এই মাইয়া তেলে বেগুনে জ্বলে উঠছে।
কি বললি আরেকবার বলতো? দেখ আজকে তোর অবস্থা আমি কি করি।
রোজা আমাকে ধাক্কা মেরে খাটের উপর ফেলে দিয়ে বুকের উপর বসে শুরু করলো এলোপাতাড়ি।
কুত্তা, লাল বান্দর, ব্যাঙ, শয়তান, আর বলবি ওই ডাইনির নাম?
আরে এত মারলে বলবো কেমনে?
ছাড় আমার হাত, তোকে আজ মেরেই ফেলবো। তুই ওই মেয়ের সাথে বাসর করবি তাই না?
আমার কি দোষ? তুমি তো বললে মিথ্যা কথা বলতে। আমি
তাই বলে তুই এই কথা বলবি?
কিছু না বলে রোজাকে টান মেরে আমার বুকের উপর থেকে সরিয়ে বিছানায় শুয়ে দিলাম। ও যেই উঠতে যাবে তার আগেই ওর দুবাহু ধরে ওকে বিছানার সাথে চেপে ধরলাম।
আমাকে ধরে রেখেছেন কেন? যান আপনার প্রেমিকার কাছে যান।
আমি তো আমার প্রেমিকার কাছেই আছি, রোজার মুখের একেবারে সামনে মুখ নিয়ে বললাম।
মানে?
আরে গাধি মাইয়া, আমি তোমাকে ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি, নিজের জীবন থেকে বেশি ভালোবাসি। রোজার কপালে চুমু এঁকে দিয়ে বললাম,
কচু বাসো, আজ পর্যন্ত তো একদিনও বললে না ভালোবাসি।
সরি সোনা, প্লিজ রাগ করো না, তোমাকে অনেকদিন বলার চেষ্টা করছি কিন্তু কোনোদিন বলতে পারিনি, আমি তোমাকে আসলেই অনেক ভালোবাসি।
সত্যি তুমি আমাকে সত্যি ভালোবাসো?
রোজাকে কিছু বলতে না দিয়ে আমাদের দুজনের ঠোঁটটা এক করে দিলাম, না হলে প্রশ্ন করতে করতে আমার মাথা খাইতো। তারপর রেডি হয়ে নিচে নামলাম। সবার কাছ থেকে বিদায় নিয়ে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। আমি গাড়ি ড্রাইভ করছি আর রোজা আমার পাশে বসে বাইরের দিকে তাকিয়ে আছে। হঠাৎ রোজা আমার দিকে তাকিয়ে বলতে লাগলো,
জানো, আজকে আমি অনেক অনেক খুশি,
কেন?
কারণ এই ভিতর ডিম শেষমেশ আমাকে ভালোবাসি কথাটা বলতে পারলো।
তুমি কি আমাকে ভিতর ডিম বললা?
গাড়িতে কি আর আর কাউকে দেখতে পেয়েছো?
আমি কিছুই বললাম না, চুপচাপ ড্রাইভ করতে লাগলাম।
আমার বাবুটা কি রাগ করেছে?
আমি কোনো কথা বলছি না। রোজা ওর জায়গা থেকে উঠে আমার গালে চুমু দিয়ে বলল,
কথা বলো, না হলে কিন্তু কেঁদে ফেলবো।
এইটাই তো পারো, কিছু হইলেই ভ্যাঁ ভ্যাঁ করে নাকের পানি চোখের পানি এক করে দাও। ওকে রাগানোর জন্য বললাম। রোজা বন্দুক বের করে বাম হাতে রেখে বলল, বুঝলাম না, এই মাইয়া কি সবসময় বন্দুক সাথে করে নিয়ে ঘুরে নাকি?
কি যেন বললাম, আমি শুনতে পাইনি, আরেকবার বলো তো।
ওই না তো, কিছু বলিনি।
না মানে আমার মনে হলো কিছু বলছো।
সারা রাস্তা এইভাবে খুনসুটি ঝগড়া করতে করতে পার করে দিলাম। বাসায় পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গেল। ফ্রেশ হয়ে ডিনার করলাম। তারপর সবার সাথে কিছুক্ষণ কথা বলে রুমে এসে পড়লাম ঘুমানোর জন্য। আগের মতো আজকে রোজা আমার বুকের উপর মাথা রেখে একে অপরকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম। কিছুদিন পর বাসায় এক পার্টির আয়োজন করা হয়। পার্টিটা ছিল সবাইকে জানানোর জন্য যে রোজা হচ্ছে চৌধুরী বাড়ির বউ। কথাটা শুনে সবাই খুশি হয়, সাথে কিছু মানুষ অবাকও হয়। আর তারা হচ্ছে আমার প্রিয় হারামি বন্ধুরা আর রিয়া আর ওর হাজবেন্ড। কিছুদিন পর রাতে রোজা আর আমি বেলকনিতে বসেছিলাম। হঠাৎ রোজা আমার কাঁধের উপর মাথা রেখে বলল,
শোনো,
হুম বলো, কি বলবে?
ভাবতেছি পুলিশের চাকরি ছেড়ে দেব।
কেন?
তোমার সাথে তো ঘুরতে পারি না, চাকরি ছেড়ে দিয়ে সারাদিন তোমার সাথে ঘুরবো, মজা করব, প্রেম করব।
মাইর একটাও মাটিতে পড়বে না যদি চাকরি ছেড়ে দেওয়ার কথা আরেকবার বলো।
কেন, তুমি আমাকে ভালোবাসো নাকি পুলিশের চাকরিকে?
আমি তোমাকে সব থেকে বেশি ভালোবাসি, কিন্তু একটা কথা আছে। রোজা মাথা ঘুরিয়ে আমার দিকে তাকিয়ে বলল।
কি
আমি রোজার কানে কানে বললাম, পুলিশ হওয়া আমার ছোটবেলার শখ ছিল।
তাই?
হুম। এইভাবে চলছিল আমাদের সংসার। সাত বছর পরে আজকে অফিস থেকে একটু তাড়াতাড়ি আসলাম। বাসায় আসতেই আমার মেয়ে দাদির কোল থেকে নেমে আব্বু আব্বু বলতে বলতে আমার উপর ঝাঁপিয়ে পড়ল। রোজা একটা প্রিন্সেস জন্ম দিয়েছে। কোলে তুলে গালে চুমু দিয়ে বললাম, আমার প্রিন্সেসটা আজকে সারাদিন কি কি করেছে?
কথা পরে, আগে আমার চকলেট দাও।
আমি পকেট থেকে একটা চকলেট বের করে নীলার হাতে দিলাম। আমার মেয়ে চকলেট পেয়ে আমার পুরো চেহারা আদর করে বলে দিল, পুরো রোজার মতো হয়েছে। আমি নীলাকে নিয়ে রুমে এসে ওকে খাটে বসিয়ে বললাম, আম্মু তুমি বসে চকলেট খাও, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
ঠিক আছে।
নীলাকে খাটে বসিয়ে ফ্রেশ হতে গেলাম। অল্প কিছু সময়ের মধ্যে ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হয়ে এসে দেখি নীলা চকলেট খেতে খেতে দু গালে মেখে ফেলেছে। আমি খাটে শুয়ে নীলাকে আমার বুকের উপর বসিয়ে বললাম, প্রিন্সেস, আজকে তোমার আম্মুর আসতে একটু লেট করছে না?
এক জায়গা দিয়ে ভালোই হয়েছে, এখন তোমার আম্মু থাকলে আমার সাথে ঝগড়া করতো, কারণ তোমার আম্মুর জন্য চকলেট আনি নাই। নীলা হাসতে লাগলাম। আসলেই রোজা যদি জানতে পারে তাহলে আমাকে এই ডায়লগই দিত। দুজনেই হাসতে লাগলাম। হঠাৎ সাপের মতো ফোঁসফোঁস আওয়াজ হতে লাগলো। আমরা দুজনে হাসি বন্ধ করে দরজার দিকে তাকিয়ে দেখি রোজা দাঁড়িয়ে আছে আর সাপের মতো ফোঁসফোঁস করছে। নীলা চুপচাপ আমার কোল থেকে নেমে রোজার কাছে গেল। রোজা ওকে কোলে তুলে নিয়ে ওর গালে চুমু দিয়ে বলল,
আম্মু, তোমার আব্বু কি আমার ব্যাপারে নিয়ে কথা বলছিল?
নীলা মাথা দুলিয়ে হ্যাঁ বলল।
আচ্ছা ঠিক আছে, তুমি নিচে দাদুর সাথে খেলা করো, যাও।
নীলা কোল থেকে নেমে আমার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। রোজা দরজা লাগিয়ে আমার সামনে এসে বলল,
কি বলছিল আমার নামে?
কই কিছুই বলি নাই।
আমি কিন্তু শুনেছি।
সরি সোনা, আজকে তোমার জন্য চকলেট আনি নাই।
সমস্যা নাই, বিশটা কিস করলেই হয়ে যাবে।
এর কম করলে হয় না?
ওহো, একটাও কম না।
সমস্যা নেই, আমি রাজি আছি। রোজাকে কোলে তুলে বিছানায় শুয়ে দিয়ে ওকে আদর করতে করতে হারিয়ে গেলাম ভালোবাসার মায়াজালে।
আমাদের আজকের গল্পটি এই পর্যন্তই। আর গল্পের মাঝে কোনো ভুল ত্রুটি হলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের আরটি স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।